চট্টগ্রামের আনোয়ারায় ভয়াবহ অগ্নিকাণ্ডে দুই পরিবারের ঘর আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। তাদের দীর্ঘদিনের কষ্টার্জিত সম্পদ হারিয়ে এখন খোলা আকাশের নিচে বসে আর্তনাদ করছে আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা। শনিবার 15 মার্চ দুপুরে উপজেলার বারখাইন ইউনিয়নের হাজিরাহাট ব্রাহ্মণপাড়ায় এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনে মেন্টন শর্মার পুত্র সেবক চক্রবর্তী ও তার ভাই বাসক চক্রবর্তীর ঘর পুড়ে ছাই হয়ে যায়। বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণেই ওই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বলে জানিয়েছে ক্ষতিগ্রস্তরা।
কিছু যাইয়ের হতা হয় নয়, তার মানে ইন্দি ধুঁয়া ইবেদি বাইর, সামসিটি ইবেদি বাইর। যখন বাইর, এবারে গোডা ফারাইলে এই দেশের মুসলমান যদি নইতো, গোডা ফারা জ্বলে ছাই যেত। এরা আনার করলো, আর কিছু আছে, এরা আর প্রচলন কর, আর আলির কর। যে জায়গাতে তারা আর সবসময় তারা বললে আঁরা মরি যাইব, কিন্তু তাই আঁরা মরি যাবো, কোথাও মরি যাবো। আর কিছু না আছে, আর গোডা ফারাইলে মুসলমান যদি নইতো, আর গোডা ফারাইলে কবরে চলে যেত। কারণ
ক্ষতিগ্রস্ত সেবক চক্রবর্তী বলেন, কিছুদিন আগে মেয়ের বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বিভিন্ন ধার দেনার খরচ মেটানোর জন্য ব্যাংক থেকে 4 লাখ টাকা তুলে এনে ঘরে রেখেছিলাম। আগুনে সে টাকা ছাই হয়ে গেছে। সে সঙ্গে পুড়ে গেছে 3 ভরি স্বর্ণও। আনোয়ারা ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার মোহাম্মদ ইউসুফ বলেন, আগুনে একই পরিবারের দুই ভাইয়ের ঘর পুড়ে গেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে অগ্নিকাণ্ড। ফায়ার সার্ভিস যাওয়ার আগে স্থানীয়দের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে চলে আসে।
দেখেন, আনোয়ারা ব্রাহ্মণপাড়া আগুন ধরছে।